Mysterious, that's the part you always show. 'Cause you're too curious. Maybe you should take.
Hey guys, welcome একটি নতুন ভিডিওতে। তো আজকে আমি Tweeter আনবক্সিং বা রিভিউ দিব। তো আপনারা অনেকেই জানেন যে আমার একটি পার্টি বক্স আছে। তো ওই পার্টি বক্সে ইউজ করার জন্য আর কি এই টুইটারগুলা। তো আমি টুইটারগুলো কোথা থেকে অর্ডার দিয়েছি তো এটা আমি ভিডিওর লাস্টে বলবো। তো এখানে আমি তিনটি Tweeter নিয়েছি। তো একটা sound test করবো Tweeter. তো এখানে বেশি কিছু করতে হবে না, আমাদের এই টুইটারের প্লাস মাইনাস এখানে চিহ্ন দেওয়া আছে। তো আমাদের স্পিকার বা এমপ্লিফায়ার আউটপুটের প্লাস মাইনাস শুধু এখানে লাগিয়ে নিতে হবে। তো এখানে কোনো ক্রসওভার বা ইয়া ক্যাপাসিটর ব্যবহার না করলেও চলবে। তখন আমি একটা মিউজিক প্লে করব।
We are reaching for the stars, but we're making this too hard. And I wonder where you are. Mysterious, that's the part you always show. 'Cause you're too curious. Maybe you should take it slow. Mysterious, that's the part you always show. 'Cause you're too curious. Maybe you should take it slow.
মানে কতটা চিকন সাউন্ড, আমার পুরা কান ব্যথা হয়ে গেছে। তো এখন আমি বসম্যান সাবউফারটার সঙ্গে লাগিয়ে এবং Tweeter সঙ্গে লাগিয়ে আমি একটা sound test করব। তো আমি বসম্যান সাবউফারটা লাগিয়েছি, তো এখন আমি একটা sound test করব।
We are, we are reaching for the stars, but we're making this too hard. And I wonder where you are. Mysterious, that's the part you always show. 'Cause you're too curious. Maybe you should take it slow. Mysterious, that's the part you always show. 'Cause you're too curious. Maybe you should take it slow.
তো মিউজিকটা বা সাউন্ডটা আপনারা বুঝলেনই, তো আমার নতুন করে কিছু বলা লাগবে না। তো এটা সাউন্ডটা খুবই ক্লিয়ার। তো এটা ম্যাগনেট টুইটার না, এটা হলো প্লাস্টিক টুইটার। তো এটার কোয়ালিটি আমি যে খুব খারাপ ওইটা বলবো না। তো ম্যাগনেট টুইটারে একটা সমস্যা হয়, আমরা যখন বেস বাড়িয়ে দিই তখন কিন্তু ম্যাগনেট টুইটারটা একটু কেটে কেটে যায় বা সাউন্ডটা একটু ডিস্টরশন আসে। তো এই টুইটারে ওরকম কোনো ঝামেলা নেই। আমার এই বসম্যান সাবউফারটা শুধু বেস দেয়। তো এই স্পিকারটার জন্য এই টুইটারটা আমি পারফেক্ট বলে মনে করি, কারণ এই টুইটারটা অনেক চিকন সাউন্ড দিতে পারে। তো আমি টুইটারটা অর্ডার দিয়েছিলাম হলো বিডি হাসান থেকে। তো ওদের পেজের লিঙ্ক এবং ফোন নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।